ইসিআই আজকে চিফের মুখ থেকে অনেক কথা শুনলাম, ভোটারদের উদ্দেশ্যে, পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্যে, অফিসিয়াল যারা থাকবেন তাদের উদ্দেশ্যে এবং নিরাপত্তার দায়িত্বে যারা থাকবেন তাদের উদ্দেশ্যে। ভালো লাগলো। তবে বিগত ভোটগুলোর অভিজ্ঞতা থেকে বলতে বাধ্য হচ্ছি, অনেক সময় অবজারভারদেরকে ফোন করলে ফোন not reachable থাকে বা নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদেরকে ফোন করলে যথাসময় এসে পৌঁছায় না, ফলে একটা সমস্যা তৈরি হয়। কিন্তু এবারে যেভাবে দেখলাম বক্তব্য দিলেন বা যেগুলো শুনতে পেলাম, ভালো লাগলো যে ভারতবর্ষের গণতন্ত্রের সবথেকে বৃহৎ উৎসব, দেশ পরিচালনার দায়িত্ব কাদের হাতে থাকবে, জনগণ কাদের হাতে তুলে দিচ্ছে, এত বড় একটা নির্বাচন যাতে শান্তিপূর্ণ নির্বিঘ্ন হয় তার ব্যবস্থা তার সুনিশ্চিত করবেন ইসিআই। একটা ভোটার বাড়ি থেকে বার হয়ে ভোট কেন্দ্রে যাবে, নির্বিঘ্নে যাবে, নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ইভিএম মেশিন আর সে সামনে থাকবে, অন্য কেউ থাকবে না, তা সুনিশ্চিত করা এবং ভোট দিয়ে বাড়ি সুনিশ্চিতভাবে ফিরে আসতে যেতে পারে তার ব্যবস্থা করা দরকার। শুনছি 7 দফায় ভোট হবে, 7 দফায় কত দফায় ভোট হচ্ছে বা কত বাহিনী আসলো, এর থেকে বড় কোশ্চেন জনমানুষে যেটা ঘুরছে বা আমরা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রশ্ন তুলছি যে ভোটটা যাতে নির্বিঘ্নে হয়, কত দফায় হলো, কত বাহিনী আসলো, তার থেকে বড় কথা ভোটটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, গণতন্ত্রের উৎসব সকলে যাতে পালন করতে পারে, এটা সুনিশ্চিত করবে ইসিআই, এটা আশা করব।
করেছে, এই সরকারকে আগামী লোকসভা ভোটে যোগ্য জবাব দিতে হবে। আপনারা যদি মনে করেন আমাদের এলাকায় বড় বড় মস্তান আছে, বড় বড় মস্তান কিছু টিকবে না, তাদেরকে একটু কান খুলে শুনে রাখতে বলছি যে আপনি যদি মনে করেন এই গাজীপুরের আমি মস্তান, আমি দাদা, তাহলে একটু শাহজাহানের দিকে একটু খেয়াল করে দেখো। সন্দেশখালী শাহজাহানকে, শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন আইনের চড়টা ঠিক জায়গায় পড়বে না, বাড়িতেও থাকতে পারবে না, এলাকায় থাকতে পারবে না, সব মস্তান পিছন দিয়ে বেরিয়ে যাবে, সব মস্তানি পিছন থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ মস্তানি কাকে দেখাচ্ছ? হয়তো গরিব মানুষ তোমাকে দেখে ভয় পাচ্ছে, যে তাদেরকে তাদের প্রাণের ভয় হচ্ছে, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া হবে, তাদের দোকান লুটপাট করা হবে, হয়তো গরিব মানুষ ভয় পাচ্ছে। আপনাদেরকে বলছি, আপনারা একবার রুখে দাঁড়ান, একবার প্রতিরোধ গড়ে তুলুন। কেননা এই বাংলার মানুষ ইংরেজদের চোখে চোখ রেখে তাদেরকে এই ভারতবর্ষ থেকে উৎখাত করেছে। আবার সেই বাংলায় আবার নতুন করে ওই ইংরেজদের দালালগুলো আবার গজিয়ে উঠেছে। আমাদেরকে আবার গজিয়ে উঠতে হবে, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে, আবার আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একত্রিত হয়ে ওই সমস্ত ইংরেজদের দালালদেরকে আবার এই বাংলা থেকে বিতাড়িত করতে হবে, আবার এই গাজীপুর থেকে বিতাড়িত করতে হবে। যদি ওরা মনে করে আমরা প্রশাসনকে কাজে লাগিয়ে আইএসএফকে দমিয়ে দেব, ব্লকের পক্ষ থেকে, ISF এর পক্ষ থেকে আপনাদেরকে বলছি, প্রশাসন থেকে আপনাদেরকে ভয় করতে হবে না। তবে যেটা করবেন লিগালি করবেন, ইললিগালি কিছু করবেন না। আইনকে সম্মান জানাবেন, প্রশাসনকে সম্মান জানাবেন। আর প্রশাসনকে সম্মান জানানোর পরে প্রশাসন যদি আপনাদের সঙ্গে সঙ্গে অসভ্য ব্যবহার করে, আপনারা আমাদেরকে বলবেন কিভাবে ওই সমস্ত প্রশাসনকে এবং ওই সমস্ত গুন্ডাদের কি করে শায়েস্তা করতে হয় আমরা ভালো রকম জানি। কারণ আমরা পেরেছি, কুলপির বুকে আমরা পেরেছি, ওই সমস্ত দালালদেরকে আমরা পেরেছি রুখে দিতে, ওই সমস্ত চোরদেরকে আমরা রুখে দিতে পেরেছি। আপনারা একটু সহযোগিতা করুন। এদের এমন দৌড় করাবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এমন চটটা আইনের মাধ্যমে আমরা মারবো, ওরা দিশেহারা হয়ে যাবে, ওরা এলাকায় থাকতে পারবে না। আপনারা শুধু একটু ধৈর্য ধরুন, সংগঠনটা করুন, ISFটা করুন, ISF এর নীতি আদর্শ নিয়ে মানুষের কাছে কাছে আপনারা যান, মানুষকে বোঝান ISF কি চাচ্ছে, ISF কি চাচ্ছে, Naushad Siddiqui-র কি অভাব, সে কেন রাজনীতি করতে এসছে। আর এরা সেই Naushad Siddiqui-র পিছনে লেগেছে, কারণ এরা বুঝে গেছে Naushad Siddiqui যদি নেতা হয়ে যায়, Naushad Siddiqui-র দল যদি ক্ষমতায় এসে যায়, তাহলে আইনটা সুস্থভাবে চলবে, ওই তোলা তোলাটা হবে না, ওই যে কাটমানিগুলো আর হবে না। যার জন্য ISFকে রোখার জন্য যত রকম প্রচেষ্টা আছে সব প্রচেষ্টা মানুষের উপরে চালানো হচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেস কি করেনি, এলাকায় এলাকায় কিভাবে যে মুখ দেখাচ্ছে যে আমরা কি করে মানুষের কাছে যাই। আর আমরাও মানুষ বড় অদ্ভুত, যে ওই সমস্ত নেতাদের ভয়ে আপনাদেরকে একটা সূক্ষ্ম এবং ছোট জিনিস আপনাদেরকে বলে যায়, আমি বেশি লম্বা চওড়া করব না। সেটা কি? আপনারা যদি মনে করেন যে আমাকে মার্ডার করবে এই এলাকার নেতারা, আমার ঘর জ্বালিয়ে দেবে এই এলাকার নেতারা, তাহলে মনে রাখুন আপনার মরণের পরে আপনাকে আজ নয় কাল মরতে হবে। আর আপনার মরণের পরে আপনার ছেলেপুলেরা দাস হয়ে যাবে, সেখানে গোলামতি করবে। সেই জন্য আমার আপনার জীবনের বিনিময় হলেও আমাদের ছেলেদেরকে শিক্ষা দিতে হবে, আমাদের রক্তের বিনিময় হলেও আমাদের ছেলেদেরকে মাথা তুলে বাঁচাতে হবে, আমাদের রক্তের বিনিময় হলেও এই এলাকা থেকে সন্ত্রাস মুক্ত করতে হবে, আমাদের জীবনের বিনিময় হলেও এই এলাকা থেকে এই চোরদেরকে হটাতে হবে, আমাদের জীবনের বিনিময় হলেও এই এলাকা থেকে যে সমস্ত মস্তানগুলো আছে এদেরকে এমনভাবে আইনি দৌড় করান, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এমন করে দৌড় করান, দেখবেন এরা এলাকা থেকে বেরিয়ে যাবে। আপনারা প্রতিরোধ গড়ে তুলছেন না বলে এই সমস্ত মস্তানগুলো, এই সমস্ত চোরগুলো, এই সমস্ত ক্রিমিনালগুলো আপনাদেরকে চোখ দেখাচ্ছে। আপনারা একবার আইনি পথে একবার হাঁটুন, আপনারা একবার লাল চোখটা দেখান, দেখবেন এরা পিছনে হটতে বাধ্য হবে। আমাদেরকেও ভয় দেখিয়েছিল, পঞ্চায়েত ভোটের আগে আমাকেও বলেছিল, আমাদের এলাকার তৃণমূলের নেতা, সম্পর্কটা একটু ভালো আছে, সে আমাকে বলেছিল যে তোমাকে পঞ্চায়েতের আগে তুলে নেওয়া হবে। আমি তাকে বলেছিলাম যে আইএসএফটা এমন একটা জায়গায় চলে গেছে, বাহাউদ্দিন যদি জেলের মধ্যে চলে যায়, এই কুলপি ব্লকে হাজার হাজার বাহাউদ্দিন তৈরি হয়ে আছে, যারা তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে আইএসএফটা করবে, চোখে চোখ রেখে আইএসএফটা করবে। সেই রকম নেতা আমরা তৈরি করেছি, যারা বাহাউদ্দিনের মুখাপেক্ষী নয় যে শুধু বাহাউদ্দিন একা বলবে, যা বলবে আমাদের তাই করতে হবে, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এই দল ISF করে না। সেই জন্য আপনারা সজাগ হন, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সংঘবদ্ধ হন, যাতে করে এই সমস্ত অসভ্য বেহায়াদের এই এলাকা থেকে আমরা উৎখাত করতে পারি, যারা আপনাদের ভবিষ্যৎ নিয়ে খেলছে, যারা আপনাদের স্বপ্ন নিয়ে খেলছে, যারা আপনাদের অধিকার নিয়ে খেলছে, তাদেরকে কিভাবে পরাস্ত করা যায়, তাদেরকে কিভাবে এলাকাতে ঠান্ডা করা যায়, সেই ব্যবস্থা আপনারা করুন। যেখানে গণ্ডগোল হবে আপনারা প্রশাসনের দ্বারস্থ হন, আপনারা দলের কাছে বলুন, আমাদের কাছে বলুন, তাদের কি করে শায়েস্তা করতে হয় এটা আমরা ভালো করে জানি। আপনারা দেখেছেন অন্য অন্য জায়গায় যেভাবে অত্যাচার চলেছে, তার তুলনায় আমাদের কুলপি ব্লকে আমরা প্রতিরোধ করেছি, অনেকটা প্রতিরোধ করেছি। আমরা দেখিয়ে দিয়েছি যে বাবা, তোমরা যদি এক চোখ দেখাও, ISF কিন্তু চুপ করে থাকার পাত্র নয়। তোমরা যদি এক চোখ দেখাও, ISF দু চোখ দেখাবে। তোমরা যদি আমাদেরকে ভালোবাসো, অবশ্যই আমরা তোমাদেরকে গলা জড়িয়ে ধরবো। তোমরা যদি ভাই ইট মারো, পাটকেলটা তো তোমাদের খেতে হবে। তোমরা যদি গোলাপ ফুল ছোড়ো, আমরাও গোলাপ ফুল ছুড়বো। অর্থাৎ তোমরা যদি চোখ দেখাও, আমরা চোখ দেখাবো। তোমরা যদি মনে করো যে কুলপি ব্লকে হালকা বয়সের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা রাজনীতি করছে, দেখতে বাচ্চা, রোগা পাতলা, কিন্তু এই হালকা বলে হালকা আপনারা নেবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বলছি, হয়তো শরীরটা হালকা, বয়সটা হালকা, আর যদি এই মাপকাঠিতে আপনারা মাপেন, তাহলে কিন্তু আপনারা বড় ভুল করে থাকবেন। কি এই ছোট পটকা কত বড় বিস্ফোরণ ঘটাবে আপনারা নিজেরাও স্বপ্নেও বুঝতে পারবেন না যে এই রোগা পাটকা ছেলেরা কি করতে পারে। কেন একটা বিধায়ক আমাদের রোগা পাটকা, যা 30 বছরের মধ্যে বয়স, Naushad Siddiqui, তাকে তার একাকে রোখার জন্য বিধানসভায় 294টা মধ্যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বিধায়করা আছে, তারা একাকে রোখার জন্য সবকটাকে আটকে রাখতে হয়, সবকটা তাকে ঘিরে রাখতে হয়। বল খেলায় দেখেননি, একটা ভালো প্লেয়ার থাকলে দু তিনজন তাকে গার্ড নেয় যে ওর কোনো রকম বল মারতে দেওয়া যাবে না, কিন্তু তার মধ্য দিয়ে সে যদি ভালো প্লেয়ার হয়, বলটাকে ঠিক কাটিয়ে নিয়ে গোলে মারে। তো আমাদের Naushad Siddiqui বিধানসভায় ওটাই করে, চারিদিক দিয়ে ঘিরলেও ও ঠিক বলটা কাটিয়ে গোলটা মেরে দেয়।